এহে ভাই, কেমন আছেন সবাই? আশা করি আছেন ভালো। আমি আছি ভালো, তাই তো নিয়ে এসেছি নতুন আরেকটি ভিডিও। আজকে যে মুভির ট্রেলার নিয়ে আলোচনা করব তার নাম হলো toofan. আরে রাগ করবেন না, জানি মুভিটি রিলিজ হয়েছে অনেক দেরি হয়েছে, কালকে রাত্রেই এটি আবার আমার চোখে পড়লো, তাই ভাবলাম এটি নিয়ে একটি ভিডিও তৈরি করি।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক থাকলে চলুন শুরু করা যাক। গল্পের নাম toofan, মানে toofan মানে sakib khan, মানে সাকিব ভাই আর কি।
toofan মানুষ নয়।
কি বলেন তাহলে কি?
জানোয়ার।
কি বলেন, সত্যিই কি toofan জানোয়ার নাকি?
toofan পশুও নয়।
পশুও নয়, তাহলে কি?
toofan যা হতে চেয়েছিল তাই হয়েছে।
আহা, সেটাই তো জিজ্ঞেস করছি, toofan কি হতে চেয়েছিল এবং কি হয়েছে? বুঝি নাই। বড় ভাই আরেকবার বলেন। বড় ভাইয়ের কথা কিছুই বুঝলাম না।
কেন?
দেখতেছেন না ভয়েস রেকর্ডটা কমিয়ে ব্যাকগ্রাউন্ড মিউজিক কি পরিমাণ বাড়াই দিল, আর কিছু বোঝার উপায় আছে এখানে? বড় ভাই প্লিজ প্লিজ লাস্ট একবার বলেন, এবার ক্যাচ করে নিব। আচ্ছা মায়ের
toofan toofan.
এরপর মিনি কাটাপ্পা জিজ্ঞেস করে,
এই তুই কি ডারে?
তারপর দেখানো হয় মেগা, তারপর স্টার, তারপর মেগাস্টার sakib khan.
কিন্তু Bashir ভাই জানতো না আমি একদিন ন্যাশনাল লেভেলে খেলব। toofan হতে অ্যাটিটিউড লাগে।
এইসব ফাইটের মাঝে দাদুভাই বলে ওঠে,
দুষ্টুকোকিল।
আর শুরু হয়ে যায়
দুষ্টুকোকিল ডাকে রে।
আমার কোনো মানুষ ভাল লাগে না, কিন্তু তোমারই ভাল লাগছে।
খেলা।
জমে উঠেছে
খেলতে হবে মাথা দিয়ে।
মুভিতে sakib khan শুধুমাত্র একটি জিনিসের উপরেই আধিপত্য স্থাপন করতে চায়, আর সেটা হলো
পুরা দেশ।
মুভিটা সুপারহিট হয়েছিল, যদিও আমি দেখিনি, কিন্তু সব কিছুর ভিতর আমি একটা জিনিসই মিল পেলাম না। প্রথমে বলা কথাটি, ওই যে বড় ভাই বলল না, toofan মানুষও নয়, toofan পশুও নয়, toofan হলো।
সঠিক বলেছেন।
ও শিট।